আপনি কি দেখেছেন উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিতে বিএনপি যে নির্বাচন উপহার দিয়েছিল, তখন খালেদা জিয়া কি বক্তব্য দিয়েছে মনে আছে? থাকবে কেন? বাংলাদেশের মানুষের মেধাশক্তি চল্লিশ দিন, চল্লিশ দিন পরে সব ভুলে যায়, যা কিছু করেন চল্লিশ দিন যেতে দেন। এই আওয়ামী লীগ যাহা কিছু করছে কিছুদিন অপেক্ষা করেন, এদেশের মানুষ সব ভুলে যাবে। এটা বাংলাদেশের মানুষের চরিত্র। আমি জানি না এদের অবস্থাটা কি। একানব্বইটা বিএনপি ক্ষমতায় এসেছিল, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। আপনি কি দেখেছেন তখন পত্রিকা রিপোর্টগুলি আছে আপনাদের কাছে? বাংলাদেশ আবারও হ্যাটট্রিক করেছে দুর্নীতিতে, হেডলাইন, বাংলাদেশ আবারও দুর্নীতিতে হ্যাটট্রিক করেছে, তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এরপর কি দেখলাম, পাঁচবার দুর্নীতিতে বিএনপির আমলে চ্যাম্পিয়ন হয়েছে। হেডলাইন দেখবেন, বিশাল বিশাল হেডলাইন, মানুষ আবার আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একা একা করেছিল, একা, কেউ না, নিজেকে প্রাইম মিনিস্টার দাবি করেছে। এই বিএনপি, এই বিএনপির থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখছে। আপনারা বুঝতে পারেন, আপনারা বলতে পারেন হুজুর আওয়ামী লীগ যে একা একা নির্বাচন শিখছে কোথার থেকে? শিখছে কার থেকে? কথা বলেন। আবার যদি বলেন বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগের থেকে। বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে। তার মানিটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার এপিট ওপিট। এরা কারা? এরা সত্তরের একই সাথের লোক, এরা একাত্তরের একই সাথের লোক, দুই সাপের একই বিষ। শেখ সাহেব কি বলেছেন? সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল, আমার কম্বলটাও নয়, সেটাও চুরি হয়ে গেছে। শেখ সাহেব কি বলেছেন? সবাই পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনিরা চুরি করবে না, ভালো কিছু উপহার দেবে চিন্তা আছেন নাকি? এ দোষ সব আপনাদের, এই সব পাবলিকের দোষ। বিশ্বাস করেন, আমি নেতাদের কোনো দোষ দেই না, এই সব দোষ এই ভোটারদের। আজকে বাংলাদেশের অবস্থাটা কি বলতে পারছেন আপনারা এত দরদ কেন?
জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, কাজে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে কেউ বের হতে পারতাম না। আপনাদের কুয়ার সম্পর্কে আমাদের জানা আছে। আপনার নেত্রীর বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তায় থাকার কারণে আজকে বড় কথা শিখছেন, বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এর জন্য আন্দোলন করি নাই। শোনে, স্পষ্ট বলতে চাই, চাঁদাবাজের গোষ্ঠী, ধর্ষকের গোষ্ঠী, স্পষ্ট কথা বলতে চাই, কথাবার্তা ক্লিয়ার। পাঁচই আগস্টের পরে কোন থানা ভাঙচুর হবে গুন্ডাদেরকে আটকাবার জন্য, এর জন্য রাস্তায় নামি নাই, আন্দোলন করি নাই। আজকে থানা লুট করা হবে, থানাকে ভাঙচুর করা হবে। আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে, এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য রাস্তায় নামি নাই। তুমি কি ভেবেছ মগের মুল্লুক এই দেশ? যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে, তারা তোমাদের মতো জাল এবং চোর গুন্ডা বদমাশের সামনেও বুক উঁচা করে দাঁড়াবে, মাথা নত করবে না ইনশাআল্লাহ।
আমি ক্লিয়ার কাট বলতে চাই, এদেশের জনগণ, আমার পাবলিক বন্ধুগণ, আর কত চোরের পিছনে হাঁটবেন? ওরা তো বারবার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ বারবার ক্ষমতায় ছিল, বিএনপি বারবার ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল। কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন। যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নেই। আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন, এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন, আর পরীক্ষার দরকার নেই। কিন্তু আমরা যারা পরীক্ষা দেই নাই, কমপক্ষে ইসলামকে একবার পরীক্ষা করুন। আমাদের একবার পরীক্ষা নেন, একটাবার পরীক্ষা নেন, দেখেন আমরা রেজাল্ট কি করি। যদি ভালো রেজাল্ট করতে না পারি, আল্লাহর কসম করে বললাম, আর কোনোদিন পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। আমি বিশ্বাস করি এ বি সি তেরোটাই চোর, এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয় নাই। ওসি সাহেব ট্রান্সফার হন, ঘুষ সাহেব চেয়ারেই থাকেন, এসপি সাহেব ট্রান্সফার হন, দুর্নীতি সাহেব রুমেই থাকেন, ডিসি সাহেব চলে যান, অপরাধ সাহেব বিল্ডিংয়ে ঘোরাফেরা করেন। শুধু ট্রান্সফার হলে পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ হয় না, চুরি বন্ধ হয় না, জুলুম অত্যাচার বন্ধ হয় না, যতদিন পর্যন্ত নীতি ও আদর্শবান লোক ক্ষমতায় না বসবে। এর মধ্যে শায়েখ মশাই স্পষ্ট বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয়, ফল হয় না। যারা চোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনি, ধর্ষক, তারা ক্ষমতায় গেলে এদেশে দুর্নীতি আবারও চ্যাম্পিয়ন হবে, দুর্নীতি বন্ধ হবে না। আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না, মূলোৎপাটন করতে চাই, নির্মূল করতে চাই। বাংলাদেশ আর দুর্নীতি থাকবে না। আজকে দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায়, এদেশের সমস্ত মানুষ জানে। রিলিফের টাকা কোথায় পাওয়া যায় এদেশের মানুষ জানে। এমনকি বর্তমানে আমরা হাজারো ঘটনা জানি, মসজিদের টাকা বরাদ্দ হয়েছে, সেই মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলছে। কি চলতেছে বাংলাদেশ? প্রশাসন নির্বাক, চেয়ে চেয়ে দেখছেন ঘটনা কি। যদি আপনারা চেয়েই থাকেন, আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন। আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না, বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না, তাহলে বেতন নেওয়া আপনাদের জন্য জায়েজ হবে না।
আপনার কি হয়েছে? ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে, অমুক দল ক্ষমতা আসলে কি হবে? হবেটা কি? কিভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে? আপনি লিখে রাখেন, বাংলাদেশের জনগণ আগামীতে কোন চাঁদাবাজকে, গুন্ডাদেরকে আর ভোট দেবে না। লিখে রাখেন আপনি। মানুষ সচেতন হয়েছে, বলতে পারেন অমুক ভোট পেয়েছে, আওয়ামী লীগ তো এত ভোট পেয়েছিল, আজকে আওয়ামী লীগ কোথায়? অমুকে ক্ষমতায় গিয়েছিল, আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল, আজকে কোথায়? ওই আগের কেচ্ছা কাহিনী বাদ দেন, বর্তমান চিন্তা করেন। গোটা দুনিয়া অ্যাডভান্স হয়ে গেছে। যেন আমেরিকা ভেবেছিল ইরানের উপর আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ, কিন্তু দেখে গুড়ে বালি, এখন আমেরিকায় শেষ হয়ে যায়। ওই টকশোতে বসে আলোচনা করেন, এই পাবলিকের খবর রাখছেন কেউ? পাবলিকের অবস্থাটা কি, ভোটারদের অবস্থাটা কি? এবার সমস্ত ভোটাররা বেদেশের জোট, হাত পাখা দেবে ভোট।
আমরা আশা করছি যে আগামী দিনে বাংলাদেশে সরকার প্রতিষ্ঠিত হবে, নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত হবে সরকার। সেই সাথে জনগণের ভোটেই বিরোধী শক্তিশালী বিরোধী দল গঠিত হবে, যাতে বিগত দিনের যেই ফ্যাসিবাদ তৈরির যে মূল মোক্ষম উপায় ছিল, পথ ছিল, সেটা হলো বিরোধী দলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে একদলীয় বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে সেই এক দল ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে দেশকে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়ার পায়তারা চালিয়েছিল। বাংলাদেশ খেলাফত মজলিস দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আগামী রাজনীতিকে দেশের পক্ষে, জনগণের পক্ষে, দেশের স্বকীয়তা, স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস চায় যে আগামীর রাজনীতিতে সরকারের পাশাপাশি শক্তিশালী বিরোধী দলও থাকবে এবং তারা সরকারের গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তা আমরা আশা করি যে সেভাবেই বাংলাদেশ খেলাফত মজলিস ইনশাআল্লাহ অচিরেই তার নির্বাচনী পূর্ণাঙ্গ কৌশল প্রণয়ন করে, পূর্ণাঙ্গ কৌশল নির্ধারণ করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে এবং নির্বাচনী সিদ্ধান্ত চূড়ান্তভাবে গৃহীত হওয়ার পরেই আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা জাতিকে সে ব্যাপারে আমাদের সিদ্ধান্ত অবহিত করবো ইনশাআল্লাহ।
কোনো প্রশ্ন?
জি।
আপনার কাছে জানতে চাই যে গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই মহাসমাবেশে আপনাদের পক্ষ থেকেও প্রতিনিধি দল অংশ নিয়েছে। তো সভাপতির বক্তব্যে গতকাল মহাসমাবেশের যিনি সভাপতি ছিলেন তিনি জানিয়েছেন যে আগামীতে অগ্রগণ্য রাজনৈতিক শক্তি হিসেবে জোটবদ্ধ ইসলামী দলগুলো আত্মপ্রকাশ করবে। তো আপনি কি এই বক্তব্যের সাথে একমত কিনা এবং ওই জোটে আপনারা শরিক হবেন কিনা, এগুলো এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা, আগামীতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আপনাদের কোনো দাবি আছে কিনা, বা স্থানীয় সরকার নির্বাচনটা আসলে আপনারা কখন চান? ধন্যবাদ।
প্রথম যে প্রশ্ন এসেছে ভাইয়ের, সেটা হলো যে বৃহত্তর ইসলামী জোট বা দেশপ্রেমিক জোট, সেই বিষয়ে আমি আমার বক্তব্যের মধ্যে পরিষ্কার করেছি যে নির্বাচন ব্যবস্থাটা কোন সিস্টেমের আওতায় পরিচালিত হচ্ছে, পিআর পদ্ধতি কতটুকু থাকছে বা থাকছে না, এই বিষয়গুলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এটা অন্যতম একটা মৌলিক নিয়ামকের ভূমিকা পালন করবে। সেটা চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত চূড়ান্তভাবে ঘোষণা করতে পারছি না। তবে বাংলাদেশ খেলাফত মজলিসের রাজনৈতিক ঐতিহ্য হলো যে ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠার এক বছরের মাথায় উনিশশো একানব্বই সালে বাংলাদেশ খেলাফত মজলিসের তৎকালীন প্রধান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী ঐক্যজোট গঠিত হয় সকল ইসলামী সংগঠনগুলোকে নিয়ে। সেই থেকে দীর্ঘ পথযাত্রায় বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন। কাজেই এবারও আমরা বলছি যে যদি দেশের প্রয়োজনে এবং নির্বাচনী ব্যবস্থায় ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার প্রয়োজনীয়তা, অপরিহার্যতা থাকে, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির বাংলাদেশের রাজনীতিতে উত্থানকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য মনে করে। সেই ক্ষেত্রে আমরা সে ধরনের সিদ্ধান্তই নিব। এর বাইরে স্থানীয় নির্বাচনের যেই কথা প্রসঙ্গ রয়েছে সেই ব্যাপারে বাংলাদেশ খেলাফত মজলিসের বক্তব্য পরিষ্কার যে এই বিষয়ে রাজনৈতিক ঐক্যমত ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এই জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা বরাবর বারবারই বলেছি যে এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর আরো ঘনিষ্ঠ আলাপচারিতার মাধ্যমে একটা মতৈক্য প্রতিষ্ঠা করেই তারপরে স্থানীয় নির্বাচনের দিকে যাওয়া উচিত।
ভুল মেসেজ দিয়েন না। পিআর সিস্টেমে নির্বাচন এটা শুধু আমরা প্রথম দাবি করি নেই। দুই হাজার আট সনের আমাদের ইশতেহারের মধ্যে পিআরের কথা আমরা বলেছি। এই বক্তব্য শুধু আমাদের না, আপনারা দেখেছেন প্রধান বিচারপতি যিনি নির্বাচন কমিশন প্রধান ছিলেন আব্দুর রউফ সাহেব, তিনিও কিন্তু অনেক আগে পিআরের কথা বলেছেন। হাবিবুল আউয়াল সাহেব যিনি নির্বাচন কমিশন ইসির প্রধান ছিলেন, ইসি ছিলেন, তিনি কিন্তু পিআরের বক্তব্য দিয়েছেন। শুধু কি তাই, গোটা বাংলাদেশের যারা জ্ঞানী, যারা ফ্যাসিস্ট চায় না, যারা চায় না লুটপাট, যারা চায় না অত্যাচার অবিচার, তারাও কিন্তু পিআরের পক্ষে।
পিআরের বিপক্ষে থাকবে না এটাই বলছি না, এটাই বলছি না। বলতে পারেন হুজুর আমার সংসদ কে হবে আমি চিনব না, আমি যাকে ভোট দেবো তাকে আমি চিনব না। আসলে ব্যাপারটা হলো আপনি তো ভোট দেন মার্কায়, আপনি তো ব্যক্তিকে ভোট দেন না। যদিও আপনি ব্যক্তিকে ভোট দিতে চান, তাহলে আপনি যাকে ভোট দিচ্ছেন সে কি জিতবে এরকম কোনো গ্যারান্টি আছে? তাহলে সমস্যা কোথায়? আপনি যাকে ভোট দিচ্ছেন সে যে জিতবে তো গ্যারান্টি নাই। তাহলে আপনার ভোটের বাইরে তো আপনি আরেকজন সদস্যকে মেনে নিয়েছিলেন, বুঝাতে পারিনি। আপনি ভোট দিয়েছেন এক মার্কায়, নির্বাচিত হয়েছে, তা আপনার লোক তো সে নির্বাচিত হয় নাই, তখন কি আপনি তাকে মানেন নাই? যদি আপনার প্রার্থী নির্বাচিত না হলেও যেই প্রার্থী জিতে তাকে মানতে পারেন, তাহলে এখানে আপনার মানতে অসুবিধা কোথায়? আমি কথাটা বুঝাতে পারিনি। আমি তো এই কথা বলছি না আপনার নির্ধারণ হবে না, প্রার্থী একজন নির্ধারণ হবে, সে কে হবে? যে আদর্শবান, নীতিবান, চরিত্রবান, যার মধ্যে যোগ্যতা আছে। এখন যে সিস্টেমে নির্বাচন হচ্ছে তাতে অবস্থাটা কি হয়? চোর, ডাকাত, বদমাশ, লুটেরা, গুন্ডারা অবৈধ টাকার মাধ্যমে পেশি শক্তি ব্যবহার করে তারা নির্বাচিত হয়। তারা এলাকার মধ্যে সেই টাকা উঠাবার জন্য চাঁদা তুলে, লুট করে, খুন করে, গুম করে, অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করে। কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে অবৈধ টাকার সরাসরি থাকবে না, গুন্ডারা ক্ষমতায় যেতে পারবে না, চাঁদাবাজি চিরতরে বন্ধ হয়ে যাবে। আজকে কি করতেছে আমরা সংসদ সদস্যরা? সংসদ সদস্যরা বিজি কি করে? বাজেট করে ব্রিজের উপরে। এই বাজেট কেন করে? চুরি করার জন্য। কিন্তু যদি আমি সংসদ সদস্য ওখানে না থাকি, ওখানে বাজেট হবে কিন্তু আমার চুরির ভাগ থাকবে না, শতভাগ কাজ হবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এদেশের জন্য পিআর সিস্টেম সবচেয়ে নিরাপদ। সব দলের সৎ, সব আদর্শের মানুষ তারা সংসদের সদস্য হিসাবে যাবে, তাদের মত ব্যক্ত করবে। গোটা বাংলাদেশের লাফালাফি, কাটাকাটি, মিছিল, মিটিং রাস্তায় না করে সংসদে বসে কথা বলবে, মানুষ নিরাপদে থাকবে, হরতাল থাকবে না, গুম থাকবে না, অবরোধ থাকবে না, কিচ্ছু থাকবে না। প্রত্যেকের আদর্শ সংসদে কথা বলবে, সমস্যা কোথায়? জাতীয় সংসদ হবে, নিরাপদ হবে। বলতে পারেন সংসদ বারবার ভেঙে যাবে, এখনো যদি পার্সেন্টেজে ভোট না পান তাহলে সংসদ ভাঙ্গার কি সম্ভাবনা নাই? কি কথা বলেন না কেন? বলতে পারেন হুজুর সংসদ স্থায়ী হবে না, এটা দুর্বল কথা। বরং আমি মনে করি পিআর সিস্টেমে নির্বাচনে সংসদ স্থায়ী থাকবে। যদি মনে করেন হুজুর না স্থায়ী থাকবে না, তাহলে আমি প্রশ্ন করব, এখনো যদি সংখ্যাগরিষ্ঠতা কোনো মার্কা না পায়, কোনো দল না পায়, তাহলে সংসদের কি স্থায়িত্ব থাকে? তখন কি সংসদ দুর্বল হয় না? তো এখানেও দুর্বল হয়, এখানেও দুর্বল হয়। নেগেটিভ পজিটিভ উভয় জায়গায় আছে। যদি পিআর সিস্টেমে নেগেটিভ থাকে দুইটা, পজিটিভ আছে আটানব্বইটা। আর বর্তমান প্রচালিত নির্বাচনে যদি পজিটিভ থাকে দুইটা, নেগেটিভ আটানব্বইটা। দেখেন প্রত্যেক জায়গায় ভালো মন্দ আছে। আমরা ঔষধ সেবন করার আগে কি দেখি?
ঔষধ সেবন করার আগে দেখি এইটাই সাইড এফেক্ট হতে পারে, এই সাইড এফেক্ট হতে পারে, কিন্তু তারপর ঔষধ সেবন করি কেন? সাইড এফেক্টের সংখ্যা কম কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক আমরাও দেখব পিআরের ভালো হওয়ার সম্ভাবনা বেশি না বর্তমান পরিচালিত নিয়মে ভোট হইলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি। যদি দেখি পিআরে নির্বাচিত হলে, নির্বাচন হলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আমি অনুরোধ করব বাংলাদেশের জন্য পিআর সিস্টেম নির্বাচন সবচেয়ে নিরাপদ।